জগদ্ধাত্রী পুজোর সন্ধ্যা। প্রত্যেক বছরই আমি ত্রিধারা জগদ্ধাত্রী মন্দিরে যাই, আর বাঘিনী যায় আমাদের এক বন্ধুর বাড়িতে। ওদের বাড়িতেও জগদ্ধাত্রী পুজো হয়। প্রত্যেক বছরই শ্রীমতী দেবযানী বসুকুমার আমাকে হোয়াটসঅ্যাপে নিমন্ত্রণ জানান। ত্রিধারার জগদ্ধাত্রী পুজোটা কিন্তু ইউনিক। ওদের একটা মন্দির আছে, সেখানে শ্বেতপাথরের মূর্তি, সেটা সারা বছর পুজো হয়। কিন্তু এই পুজোর দিনটায় ওনারা একটা ভিডিও প্রজেকশন করেন মেন প্যান্ডেলে, সেখানে আপনি মন্দিরটা দেখতে পাবেন। কিন্তু ইচ্ছে করলে আপনি মন্দিরেও যেতে পারেন, তাতে কোনো বাধা নেই। দেবযানী ম্যাডাম আমার ছবি তোলার থেকেও আমার লেখা বেশি পছন্দ করেন। বিশেষ করে বাঘিনীকে নিয়ে আমি যে ছোট ছোট এপিসোডগুলো লিখি, সেটা উনি খুবই এনজয় করেন। শ্রী দেবাশিস কুমারের সঙ্গে অবশ্য আমার অন্য সূত্রে আলাপ, নানা ইভেন্টে দেখা হয়েছে, ছবি তুলেছি, সেভাবেই পরিচয় বেড়েছে। এমনকি ওনাদের মেয়ে দেবলীনার সঙ্গে আমার খুব ভালো আলাপ আছে। অনেকবার অনেক শুটিংয়ে দেখা হয়েছে, প্রিমিয়ার শোতে দেখা হয়েছে, এমনকি অনেক ফিল্মি পার্টিতেও দেখা হয়েছে। আপনারা অনেকেই জানেন দেবলীনা কিন্তু অসাধারণ নাচে। আমার এই ইউটিউব চ্যানেলে ওর একটা নাচের প্রোগ্রামের প্রচুর ভিডিও আছে, ইচ্ছে করলে দেখে নিতে পারেন। নাচের প্রোগ্রামটা রবীন্দ্রনাথের নানা রসের গানের ওপর বেসড। প্রোগ্রামটার নাম রবি রসধারা। দেবযানী ম্যাডামই আমাকে ইনভাইট করেছিলেন এবং অসাধারণ অসাধারণ লেগেছিল প্রোগ্রামটা।
কোথায় যাবে না, ও নাটক কখন শেষ হবে?
সন্ধ্যের সময় আমি যখন গেছিলাম তখন মিমিও এসছিল। বেশ কয়েকটা ক্যান্ডিড ছবি তুললাম ওর। খুব ভালো কাটলো সন্ধ্যেটা। আপনারা ভিডিওটা দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। Thanks to Debjani madam for the invitation. অনেক চেনাশোনা লোকের সঙ্গে দেখা হলো, তার মধ্যে দেবপ্রিয়া আর সমুজ্জ্বল। সমুজ্জ্বল আমাকে দেখেই বললো, অভিজিৎ দা তুমি এত ইয়াং হয়ে গেলে কি করে? আমি বললাম 10 লাখ টাকা খরচা করতে হয়েছে। বলে সে কি, কেন? আমি বললাম না, আমার বাইপাস অপারেশন হয়েছিল সেই জন্যে। তারপরে যা হয় জিজ্ঞাসা করলো কেমন আছি। আমি বললাম আমি এখন একদম ফিট, আগের থেকে অনেক অনেক ভালো আছি। এইবারে দেবলীনার একটা পোর্ট্রেট, আর তারপরেই দেবাশিস বাবু আর দেবযানী ম্যাডামের জগদ্ধাত্রী মন্দিরে একটা ডুয়েট ছবি। এইবারে ত্রিধারা জগদ্ধাত্রী মন্দিরের একটা ছোট্ট ক্লিপ, আর তারপরেই আজকের জগদ্ধাত্রী পুজোর রাত্রের নবমীর চাঁদটাকে দেখতে ভুলবেন না। অনেক ধন্যবাদ, নমস্কার।